বিয়ে মানে শুধুমাত্র একটা ঘর দুটো হাড়ে পাতিল আর কিছু আসবাবপত্রের সমাহার নয় বিয়ে হচ্ছে দুজন মানুষের মনের মিল আর সুখ সুখে দুঃখের চিরদিন একসাথে পথ ছালার অঙ্গীকার আপনি আপনার স্ত্রীকে কত বড় বাড়ি কত ভরি ঘয়না দিতে পারবেন তার চেয়েও বেশি জরুরি হল আপনি তাকে কতটা ভালোবাসা দিতে পারবেন তার সাথে কতটা সময় কাটাতে পারবেন স্ত্রী হিসেবে আপনি কতটা যোগ্য কিংবা কতটা নজর কারা তার চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি নিজের স্বামীর প্রতি কতটা সান্তরিক কতটা খেয়াল রাখতে পারবেন তার সেই সব বিষয়গুলো বাতের অভাবে কিংবা রূপের অভাবের চেয়ে কয়েক গুণ বেশি সংসার ভেঙেছে আন্তরিকতা আর ভালোবাসার অভাবে বাতের অভাব আর রূপের অভাব পুষিয়ে নেওয়া গেল, ভালোবাসা কিংবা সম্পর্কের জন্য দুজনকে ছাড় দিতে হয় দুজনেরই দুজনের প্রতি আন্তরিক থাকতে হয় ভালোবাসা ভালো লাগাটুকু একতরফা চললেও সম্পর্কের ক্ষেত্রে দুজনেরই দুজনকে গুরুত্ব দিতে হয় নাহলে সম্পর্ক ঠিকই